আচ্ছা তুমি এখন
বুকে লাগাবো।
কালকে স্কুলে অ্যাক্টিভিটিস রয়েছে, তার জন্য তুমি সব রেডি করছো, তাই তো? শোনা বাবা তোমার কত বড় হয়ে গেছে, নিজের স্কুল ব্যাগ নিজে গুছিয়েছে, এখন সেটা স্ক্র্যাপ বুকটাও এখন রেডি করছে। এই বইটা সরিয়ে নাও, বইটা সরিয়ে নাও, এই যে রাইট সাইডে একটা বই আছে। বাহ, ওই তো হয়ে গেছে, ভেরি গুড। আরও একটা পেজে করে নেবে কেমন?
হিন্দি বুক আছে।
ঠিক আছে, হিন্দি বুকটা নিয়ে যেতে হবে স্কুলে।
আটটা চাই?
হ্যাঁ, আরেকটা পেজে করে নাও, এটা ভালো করে চিপকে নাও।
হায় হায়,
কেন কি হয়েছে?
আধা সেই পেজটা প্লেন বানিয়ে দিয়েছি।
তুমি প্লেন বানিয়ে দিয়েছো, it's okay, কোনো ব্যাপার নয়।
একটা নিয়ে
হ্যাঁ, আরেকটা করে নিতেই পারো।
এটা আমি স্কুলে নিয়ে যাবো।
কালার তো আছে, নতুন কালারগুলো পেলে কেন এইভাবে নষ্ট করবে বলো?
মামি এইগুলো আমি পুরানো ইউজ করবো ঘরে, আর স্কুলেও পুরানো।
না, এরকম নয়, পুরানো নতুন বলে কিছু হয় না। তুমি আগে তোমার কালারগুলো শেষ হবে, ওগুলো ফিনিশ হবে, দেন তুমি নতুন কালারে হাত দেবে, বাস।
হুম,
না, নতুন কালারটা নিয়ে তুমি ওটা রাখো না বাবা, না।
তাই জন্য আমি ছোট ছোট চাই।
এখানে প্রত্যেকটা কালার দুটো তিনটে করে রয়েছে, এখানটাতে লাইট ডিপ করে রয়েছে। তো এটা এখন থাকবে, ওকে, এটা এখন নয়, আগে তোমার যে কালারগুলো আছে।
আচ্ছা এটা আমি কেন কিনেছি বলো তো?
কেন?
স্যার স্যারও নেবে।
হ্যাঁ, এগুলো ড্রয়িং স্যার বলেছে তোমার এটা লাগবে, তাই জন্য আমি কিনেছি। তো তাহলে তুমি এটা এখন রাখো, তোমার স্কুলের।
আমি এটা খুলে রাখছি, খুলে
না, খুলতে হবে না, খুললে তুমি কালারটা নষ্ট হয়ে যাবে, আমি জানি, আমি জানি।
কাটি।
এসে কাটটি হোক, এটা করো না, এটা করো না, কাটি করে দাও।
এখানে রাখছি না হয়।
ওকে, ওখানে রেখেছো, ওকে, ভেরি গুড। আর পেজ লাগাতে হবে না, একটা পেজ হলেই হবে। কিন্তু তুমি কোথায় এই দুটো এই টেবিলের উপর উঠে
কি আটটা পেজ চাই?
না, একটা পেজেই হয়ে যাবে।
তা তুমি দুটো পেজ কেন বলেছো?
তুমি লাগালে লাগাতে পারো,
লাগিয়ে দিই,
দাও, পড়ে যাবে। কি বোমা, প্রিন্টারের ওখান থেকে পেজ নিচ্ছে দেখো। বাস ঠিক আছে, একটা নেবে কিন্তু, শুধু প্লেন বানাতে থাকে। দাও আমাকে, দাও আমাকে, দাও। দেখছো? বাস চলো।
হাফ কাটবো।
হুম, সারাদিন শুধু প্লেন বানায় আমার বাড়ির পাইলট, এটা প্রচুর প্লেন বানায়।
আমার প্লেন বানা একটু বেশি শখ।
প্লেন বানাতে তোমার খুব ভালো লাগে? সব এই নতুন কাগজগুলোতে করে, এটাই তো আমার কষ্ট হয়।
হ্যাঁ, একটা কিনে দেবো।
হলে বাবা,
আমার কাটার টেকনিক, কোনো কাঁচি লাগবে না।
এই টেকনিকটা কে শিখিয়েছে?
দিদুন।
দিদুনের এই টেকনিকগুলো মামা, কিন্তু এটা কিন্তু উচিত নয়। দিদুন এইটা একটা ভুল টেকনিক শিখিয়ে দিয়েছে। কাগজে কত জার্ম থাকে, তুমি ওটা না না হ্যাঁ থু থু।
থু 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 থু।
বাট
দেখো টেকনিক,
আমার মা যত ওকে এই ধরনের বুদ্ধিগুলোকে শেখায়, মানে যত হাঁচকি পাচকি বুদ্ধি আর কি।
এ শুধু টেকনিক দেখো একবার। এবার এই টেকনিক দেখো, এবার এই টেকনিকটা দেখো।
আমার মা যত হাঁচকি পিচকি সব, হ্যাঁ হাঁচকি পিচকি সব বুদ্ধিগুলো শেখাবে, শিখিয়ে শিখিয়ে, আর সেইগুলো শুধু বাড়িতে অ্যাপ্লাই করে।
আরে এই দেখো এই টেকনিক।
বাস এই দুটো দুটো বেজে লাগিয়ে নাও বাস।
ওপরে নো নেক্সট নেক্সট
নো পর পর, হ্যাঁ নেক্সট নেক্সট। ও নেক্সট, নেক্সট মানে কি? বেশি পাচ্ছি বাট
নেক্সট মানে নেক্সট। এটাও লাগাবো। তিন
কেন এটাতে প্লেন বানানোর ইচ্ছে? নো, তিনটে লাগিয়ে নাও, কোনটা কখন লাগবে। চলো, তোমার যদি আরেকটু ড্রয়িং করতে মন চায় তাহলে আরেকটা পেজে করবে ব্যাস।
ড্রয়িং করবা
সামনে পরীক্ষা তো, কি পড়াশোনা হচ্ছে, সব বইগুলো সব ছড়িয়ে ছিটিয়ে রেখে একাকার অবস্থা। ওই তো রাত্রির এখন 10:30 বাজে, ব্লিঙ্কিট থেকে এগুলো আনাতে হলো।
রাতে
পরশু দিন দিয়েছে এগুলো স্কুলে, পরশু দিন দিতে পরশু দিনই হারিয়েছে। প্রত্যেক দিন কিছু না কিছু, মানে কালার থেকে শুরু করে সব কিছু একের পর এক হারাতেই থাকে শুধু। আজকে যেমন পেন্সিল একটা, কি সুন্দর পেন্সিলটা পায়েল আন্টি গিফট করলো, সেই
সেটা স্বয়ং নিয়ে নিয়েছি, স্বয়ং নিয়ে নিয়েছি,
কি বলে নিল তোমার থেকে, তোমার থেকে চেয়ে নিয়েছে
ইচ্ছা করে নিয়ে, কোনো পারমিশন নয়।
ইচ্ছে করে, কোনো পারমিশন নেয়নি। তুমি বলোনি কেন যে পারমিশন না নিয়ে এরকম করে নিতে নেই?
আমি তো জানি না। আর যখন ছোট তো ব্যাডমিন্টন করছে তখন আমি বুঝতে পারলাম।
তখন বুঝতে পেরেছো, কিন্তু এটা তো ঠিক নয়। এটা ওকে বলোনি তুমি শোয়েব, এটা কিন্তু ব্যাড ম্যানার্স।
আর সোয়েটার টিক্কা বানিয়ে দেবো একদম,
মাম্মা তুমি একটা প্লেন বানাবে?
বানিয়ে দেবো,
হ্যাঁ ওইটা করে একটা প্লেন বানিয়ে দেখাও তো তুমি কেমন প্লেন বানাও। বাস বাস বাস, আগে ওই কাজটা সেরে নাও।
এক্ষুনি হয়ে যাবে।
না না না, আগে ওটা ওই আটাটা শুকিয়ে যাবে, আটাটা শুকিয়ে যাবে বাবা।
আটা শুকিয়ে যাবে।
হ্যাঁ না না, ওটা শুকাবে না, ওই পেস্টটা আগে লাগিয়ে নাও তারপর। হ্যাঁ, এরকম করে তাহলে তোমাকে বানাতে হবে না।
তা করে রেখে রাখছি, আর পরে করে নেবো।
নাও নাও নাও। বুদ্ধি দেখো মাথার মধ্যে। সেদিনের একটা ডিম এখন কত কত বুদ্ধি অ্যাপ্লাই করে, সোনাই বুদ্ধিগুলো অ্যাপ্লাই করে। আর আমি ভাবি এই তো সেদিন কেঁদে উঠলো, আর এই তো সেদিন পেটুর মধ্যে গুতুর গুতুর করে লাথিগুলো মারতো আমাকে। আমি এগুলো এখন ভাবি। আর এখন সে কত কত বুদ্ধি অ্যাপ্লাই করে। ওই কর্নারটাতে একটু দিয়ে দাও, ওখানে একটু দিয়ে দাও, আটাটা একটু দিয়ে দাও ওই কর্নারে। আর কত কত গল্প তার, কত হেল্প করে আমাকে। ছি,
মুখ দিয়ে আমি খুলছি।
না এটা ঠিক তো নয়।
কর্নার বলবে না, এই জায়গাটা একটু দিয়ে দাও, এটা বলবে।
কেন কর্নারটা বলেছি, কি ভুল বলেছি?
আমি ওইসব কর্নার জানি না।
দেখছো আবার সেই ডিম আমার ভুলও ধরে এখন, দেখো।
লাইন বললে আমি বুঝতে পারবো।
ব্যাস হয়ে গেছে তো, এবারে আমরা প্লেন বানাই। হয়ে গেছে তো, ব্যাস তাহলে এবার আমরা প্লেন বানাই।
হুম।
চলছে প্লেন বানানো আমাদের। আমার কুতকুতো বুড়োটা এখন আবার প্লেন বানাচ্ছে।
হয়ে গেল? ওয়াও, দেখি আগে দেখাও প্লেনটা কেমন।
ওড়াবো।
ওয়াও, এই যে এই প্লেনটার নাম কি বাবা?
Normal plane.
Normal plane, okay.
এর মুখটা একটু ভূতু করে দিই।
ভুতু করে দিলে কি প্লেন হয়ে যাবে?
নর্মালি।
ওকে, তুমি তো কত রকমের নাম দিয়ে দিয়ে প্লেনগুলো বানাও।
Boomerang super plane.
চলো ওড়াও দেখি এবারে কি হলো।
ফিরে যাই। Bye bye, tata, good night.